আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মা বোনেরা, আজকে আমি তোমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে তোমরা যারা অনিয়মিত মাসিক বা irregular পিরিয়ড বা মাসিক ঠিক টাইমে না হয় তাদের জন্য আজকে এই ভিডিওটি। এই ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে শোনো এবং দেখো তাহলে তোমাদের খুবই কাজে দিবে এবং তোমাদের পিরিয়ডজনিত সকল সমস্যা সমাধান করে দিবে ইনশাল্লাহ। তো আমি একটা হোম রেমেডির কথা বলবো যে ঘরোয়া উপায়ের মাধ্যমে তোমরা তোমাদের পিরিয়ডজনিত সকল সমস্যার সমাধান করতে পারো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবে এবং যারা আমার চ্যানেলটি নতুন দেখছো অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব দেখার পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো প্রিয় মা বোনেরা, চলো আগে জেনে নেওয়া যাক হোম রেমেডিটা কী। তোমরা এক কাপ পানি বা এক গ্লাস পানিতে এক চামচ মতো আদা কুচি, ভালোভাবে আদা কুচিটা করে নিবে, নিয়ে এক চামচ আদা কুচি এক গ্লাস পানিতে দিয়ে ভালোভাবে সেটাকে ফোটাতে দিবে। যখন এক গ্লাস পানি হাফ গ্লাসে পরিণত হবে তখন তোমরা সেটাকে ছেঁকে তোমরা সেটাকে চায়ের মতো ধীরে ধীরে পান করতে পারো। তবে এতে কিন্তু অবশ্যই তোমাকে চিনি অথবা মধু মিশিয়ে নিতে হবে। যাদের বাসায় মধু থাকবে না অবশ্যই চিনি দিবে। তো চিনি আবার অতিমাত্রায় দিবে না, এক চামচ মতো চিনি দিতে পারো বা এক চামচ মতো মধু অ্যাড করতে পারো। এটাকে তোমরা দিনে তিনবার পান করতে পারো। এটাকে সকালে, দুপুরে, রাতে খালি পেটে না খেয়ে ভরা পেটে খেতে হবে, কারণ খালি পেটে খাওয়ার থেকে ভরা পেটে খেলে তোমরা বেশি উপকার পাবে। এটাকে তোমার পিরিয়ড হওয়ার এক সপ্তাহ আগেও খেতে পারো কিংবা তার পনেরো দশ পনেরো দিন আগেও খেতে পারো। তো আমি বলবো তোমরা এটা পিরিয়ড হওয়ার এক সপ্তাহ আগে এই ড্রিঙ্কসটা খেতে পারো। এটা যদি তোমরা প্রতি মাসে মাসিক হওয়ার এক সপ্তাহ আগে খাও তাহলে দেখবে যে তোমাদের পিরিয়ডের যে পেটে ব্যথা, অতি মাত্রায় রক্ত যাওয়া, এছাড়াও ঠিক টাইমলি মাসিকটাও তোমাদের হয়ে যাবে। তো এই রেমেডিটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে আশা করি। এবং তোমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু সাবস্ক্রাইব করবে এবং এরকম নতুন নতুন হোম রেমেডি বা ঘরোয়া উপায় ভিডিও দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।